Tata. Birthday to you. দাঁড়ান, কেক কেটেছে।
নমস্কার সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভিডিওটি যদিও বা অনেক মাস আগেকারই, কিন্তু আমার সময়ের অভাবে ভিডিওটি এডিট করে পোস্টই করা হচ্ছিল না। তো এবার মনে হলো যে না, ভিডিওটা সময় বের করে এডিট করে পোস্ট করে ফেলি, না হলে ফোনের মধ্যে শুধুমুধু গ্যালারিতে আর ফোনের মেমোরিতেও জায়গা খেয়ে বসে আছে। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে নভেম্বর মাসের 8 তারিখে। এই দিন আমি গেছিলাম বরমশাইয়ের অফিসের পিকনিকে। আমি তো 4 বছর পর কোনো পিকনিকে যাচ্ছি, আর আমার বরমশাইও ওরকমই হবে 4-5 বছর পর। কারণ আমাদের আলাপ হওয়ার পর আমরা কিন্তু কোনো আর পিকনিকে যাইনি বা পিকনিকের কোনো প্রোগ্রামও হয়নি, কারণ লকডাউন পড়ে গেছিলো, তারপরে পিকনিকও হচ্ছিলো না, তারপর বিয়ে হয়ে গেল, বিয়ের পরও সেরকম আর পিকনিকের কোনো সন্ধান পাইনি বলে যাওয়া হয়নি। আমার মনে পড়ে গেল আমার সেই লাস্ট পিকনিকের কথা। ওই পিকনিকে গিয়েছিলাম বলেই আজ হয়তো আমি আমার বরমশাইকে পেয়েছি, আর আমার বরমশাইও আমাকে পেয়েছে। তো যাই হোক, আমার বেটুকে আমার মায়ের কাছে রেখে আমি আর আমার বরমশাই চলে এসেছি পিকনিকে। তো পিকনিকে এসেই প্রথমে সবার সাথে একটু দেখা করে নিয়েই চলে এসেছি জলখাবার খেতে সকালের। তো সকালের জলখাবারে ছিল কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, সন্দেশ আর কমলা লেবু। কিন্তু পেটটা এতটাই ভর্তি হয়ে গেছিলো কমলা লেবুটা আর খাওয়া হয়নি, তাই ব্যাগে ভরে রেখেছিলাম, পরে খেয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে হয়তো খেয়েছিলাম বা তার আগে, তো সেটা আর মনে নেই। তারপরে বরমশাইকে বললাম যে চলো একটুখানি ফটো ভিডিও তুলবো। তো বরমশাই আমার কথা মতো একদম গুডি বয় হয়ে আমার পাশে দাঁড়িয়ে ফটো ভিডিও তুলে নিল। তারপর আমি বললাম যে আমি দোলনা চড়বো, তুমি আমাকে ফটো ভিডিও তুলে দাও। তো বরমশাই সেই কথা মতো আমার ফটো ভিডিও করে নিল। আর তারপরেই চলে এলো গরম গরম কফি। তো কফিটা খেতে খেতে আমি একটুখানি এখানে ভিডিও করে নিচ্ছিলাম। তো কিছুটা সময় যেতে না যেতেই এখানে চলে এসেছে ড্রাই চিলি চিকেন আর ফলের মধ্যে শাকালু আর পেয়ারা। তো সেইগুলো চলে আসতেই আমরা সবাই মিলে গোল হয়ে বসে পড়েছি। তো খেতে বসে বসে এখানে একে অপরের সাথে আলাপ পরিচিতা করছিলাম, যদিও বা এখানে আমি কয়েকজনকে বা কিছুজনকে আগে থেকেই চিনি জানি। আর এখানে বসে খাওয়া দাওয়া গল্প করতে করতে প্রোগ্রামও শুরু হয়ে গেছে। তো এরই কিছুটা অংশ আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও শুনুন, দেখুন, আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে।
সেটা গেলাম।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা, করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
হয়তো তোমারই জন্যে। গানের কথাগুলো একটু শুনবেন ভালো করে। হয়তো তোমারই জন্যে
নেমেছি
জন অরণ্যে বদলে যাই যেন পুণ্যে। এবার
এখনো মাতা চাঁদ
তুমি বললে বুঝিতে আমি নামলাম।
আশা করি আপনারা কিছু গান আমি গাইবো, গান গাইবো, বাংলাদেশে চলে গেল তো। So the song which I'm going to sing, it is a mix of song. I hope you all will like it. কিছু ভুল হয়ে গেলে আমি আগে থেকে ক্ষমা চাইবো। তো আরম্ভ করি, একটা জোরদার হাততালি হয়ে যাক আমার জন্য। ভালো আছে নাকি? ये नयन डरे डरे, ये जाम भरे भरे, मुझे जीने दो, कल है किसे पता। एक अकेला इस शहर में, रात को और दोपहर में, अब दाना ढूंढता है, अब दाना ढूंढता है एक शहर। वो भूले যাচ্ছি। दिल खाली खाली बर्तन है और रात है जैसा अंधा ख्वाहिश, सोनी अंधेरी आंखों
आंसू की जगाता है वो, अजीब दास्तां है ये, कहाँ शुरू कहाँ खत्म, ये मंजिलें हैं कौन सी, ना वो समझ सके ना हम, अजीब दास्तां है, न जाने क्यों क्यों होता है ये जिंदगी के अचानक ये मन किसी के जाने के बाद करे उसकी याद छोटी छोटी बात, न जाने क्यों फिर ले आया दिल मजबूर क्या कीजिए, राज न आया रहना दूर क्या कीजिए, दिल कह रहा उसे मुकम्मल कर भी आओ, वो जो अधूरी सी बात बाकी है, वो जो अधूरी सी बात बाकी है। मैं रंग शरबतों का, तू मीठी घाट का पानी, मैं रंग शरबतों का, तू मीठी घाट का पानी, मुझे खुद में घोल दे तो तेरे यार बार बार जानी। रंग शरबतों का, मीठी घाट का पानी, दिल ये धोखाधड़ी कर देगा, सोचा न था इतनी मुश्किल खड़ी कर देगा, सोचा न था। उड़ गए तो तेरे, तेरे ते उड़ गए तो तेरे, मिलके तो हम ना मिले तुमसे, न जाने क्यों मीलों के है फासले, तुमसे न जाने क्यों तू जाने ना।
कैसे बताएं कि तुझको चाहे यारा बता ना पाए। बातें दिलों की देखो जो बाकी आके तुझे समझाए, तू जाने ना, तू जाने ना,
तू जाने ना, जाने जाने ना,
আমি ভিডিওগুলো যে ইউটিউবে
तू जाने ना, जाने ना, जाने ना।
मिलके भी हम ना मिले तुमसे न जाने क्यों।
রিলস বানাচ্ছ তুই কি? রিলস বানাচ্ছ? এদিকে করো।
ना हो के भी करीब तू हमेशा हंसता, कि सौ जन्म भी देखता मैं तेरा रास्ता, जो भी है सच मेरा तेरे हवाले कर दिया। आजा करे फिर वही शरारतें, तू जीते मैं हार जाऊं। आजा लड़े फिर खिलौने के लिए, तू भागे मैं मार खाऊं। मीठी सी वो गाली तेरी सुनने को तैयार हूँ मैं, तेरा यार हूँ मैं, तेरा यार हूँ। Love you. আমাকে না, আমাকে না, আগুনে না, ফাগুনে না,
ও আসতো কিন্তু ও ভাইজাগ গেছে।
নাও দু চোখ ভরে না, নাও না, নাও দু চোখ ভরে না।
ওর কলেজ থেকে ভাইজাগ গেছে।
প্রথম ভুল, প্রথম রাত, আলগোছে গোপন রাত, নাও প্রথম ছোঁয়া, নাও, নাও না, নাও প্রথম ছোঁয়া, নাও। হে মন হারিয়ে বসে আছি দেখ, প্রথমবারই দেখা হলো না তোর দু চোখ দেখেছে তোকে আজ সেই পড়িল না না সে। আমিও আমার কথা খেয়ালি দিন মায়াবীরা এক নিমেষে তাকালি তুই, আমি হঠাৎ অন্য দেশে। ও,
Thank you so much, thank you. अब मैं हवाले कर रहा हूँ। খুবই ভালো, আমি জানি না কিভাবে গেয়েছি, আমি মাল খেয়েছিলাম, জানি না কি খেয়েছিলাম। এনিওয়ে, এবার আমি বলতে আমাদের the great singer, আমাদের।
The best.
দারুণ চুজ করেছেন, দারুণ, প্রতিটা গান দারুণ।
দাদা, প্রতিটা গান,
Thank you so much.
দারুণ দারুণ।
প্রতিটা গান এক সে বাড়কার এক, মানে সামনে পুরো সমুদ্র হবে, একদম শান্ত ওয়েদার, আর সেই সময় গিটার নিয়ে গান গাওয়াবে, অসাধারণ। বাকি আর কাঁচের গ্লাস আর বরফটা বললাম না।
আমি ভেসে গেছি জলে। ए, मुझे लगता है कि पुष्पा में कोई प्रॉब्लम है। ए, अरे सलमान, जरा समझाओ पुष्पा क्यों नहीं झुक रहा है? वो भी आता है, मेरे सामने झुकना पड़ता है। सलमान खान चला आया, ভালো লাগে হাতের মেরে দেবো। सलमान खान, अरे यार कमाल करते हो यार, पुष्पा बिग बॉस का देखा देखा, अगर देखना चाहते हो तो डाउनलोड करो। अरे बिग बॉस में हम बुलाएंगे, मुझे लगता है कि पुष्पा एक लड़की है। যখন लड़की বললো, সঞ্জয় দত্ত রেগে গেল। अरे अरे पुष्पा, अरे वो फ्लावर नहीं, अरे वो फायर है, अरे समझा क्या, अरे पुष्पा क्यों नहीं झुकेगा? তখন আমির খান আসে, अरे यार पुष्पा क्या बात यार, अरे मुझे लगता है अरे पुष्पा के कमर में दर्द है, इसीलिए झुक नहीं पा रहा है। अरे यार कोई बताओ यार, कुछ कुछ करना पड़ेगा। अमित जी आप आओ, अमित जी। अमिताभ बच्चन चले आसे, देखिए भाई साहब ऐसा है कि भैया है, देखिए भाई साहब ये पुष्पा है, मुझे लगता है कि पुष्पा के पैंट फटी हुई है, इसलिए झुक नहीं पा रहा है। Thank you so much, thank you, thank you.
अरे ऐसा झटका लगे जिया पे पुनर्जन्म हो जाए, हो खई के पान बनारस वाला, हो खई। अरे राम दुहाई कैसे चक्कर में पड़ गया है, हाय हाय। अरे राम दुहाई मैं तो सूली में चढ़ गया है, हाय। कैसी गोरी गोरी हाय तीखी तीखी छोरी वाह वाह, कैसा सीधा साधा मैं कैसा भोला भाला, जाने कौन घड़ी में पड़ गए पढ़े लिखो से पाला मीठी छुरी से।
প্রোগ্রাম চলতে চলতেই আমাদের খাওয়ার জন্য আবার দিয়ে গেল মাছের দু তিনটে আইটেম আর কিছু ফল। তো সেগুলোই আমরা খাচ্ছিলাম, প্লাস গল্প তো হচ্ছেই। আর তার মধ্যে আমি ভুলে গেছিলাম যে নেল পলিশ এনেছি সেটা পরতে। তো যাই হোক, গল্প করতে করতে আমি এখানে নেল পলিশটাও পরে নিচ্ছিলাম। আর আশেপাশের ভিউটা কি সুন্দর, তাই না? এখানে কিন্তু এই একটা স্পট রয়েছে, আর বাকি কিন্তু আরও চারিপাশে পিকনিক স্পট নতুন করে তৈরিও হচ্ছে, আর বেশ কিছু এই পিকনিক স্পট রয়েছেও।
कदमों पे तेरे निकले मेरा दम है बस यही अरमान।
অনেকক্ষণ ধরেই প্রোগ্রাম দেখার পর বরমশাই বললো যে চলো এখন একটুখানি নিচ থেকে গিয়ে এপাশ ওপাশ দিয়ে ঘুরে আসি, আর পারলে তোমার কটা ছবি ভিডিও তুলে দিই। তো সেই কথা মতোই আমি বরমশাইয়ের সাথে চলে এসেছি।
চলছে।
আর বরমশাই আমাকে নিয়ে এসেছে এই বনে বাদারে, মানে যেই জায়গাটা পিকনিক স্পট ছিল তার পাশে এরকম একটা সরু রাস্তা ছিল।
হ্যাঁ, জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছে। হ্যাঁ।
তো বরমশাই বললো তুমি হেঁটে যাও, আমি ভিডিও করে দিই। তো একদমই কিছু দেখার মতো ছিল না, ফটো তোলার মতো জায়গা ছিল না বলে আমি বরমশাইকে টেনে ধরে নিয়ে এসেছি, চলো যে গান শুনি, বসে গল্প করি, সেটাই ভালো লাগছে। তো আবার চলে এসেছি এখানে।
समझाओ यार, वाओ, হাততালি কই? আর এই গানটাকে যদি আমাদের কে গাইবে এবার? যদি আমাদের এই গানটাকে যদি গায়,
কারোর এই ট্যালেন্ট নেই, সবাই গানে মুলি করতে এসছে।
हाँ, शत्रुघ्न सिन्हा। एक लड़की मेरे सामने मेरा दिल लिया जाए, हाय हुक्म हाय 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 हाय।
এই গানটাকে যদি পঙ্কজ ত্রিপাঠী জানেন আপনি?
আরে এটা করো না, ওটা অর্ধেক দাও না, ও বায়না করছে, কি করবো?
পঙ্কজ ত্রিপাঠী, পঙ্কজ ত্রিপাঠী
ওই বাথরুম করতেও নিয়ে গেলে না তুমি।
देखने की बात ऐसा है, एक लड़की मेरे सामने आई, हाय हुक्म हाय हुक्म हाय। देखिए अच्छी बात है, बाकी कोई समझ नहीं रहा है।
আচ্ছা, কি যদি ভাবুন লোকেরা যদি হাসতে হাসতে যদি মানে হাসতে,
না, দাঁড়া দাঁড়াও, এই হাই হুকুটা আরেকজন বলছে, এই হাই হুকু গানটা আরেকজন গাইছে।
अरे क्या बात है, क्या बात है, क्या बात है, क्या बात है।
কে ছিল বলো?
কোথায় ছিলাম না আমি ভুলে গেছি, কি ছিলাম আমি, কোথায় ছিলাম আমি ভুলে গেছি। হাইকু হাইকু, হ্যাঁ। তো এই গানটাকে যদি
ওম প্রকাশ, ওম প্রকাশ।
এই সঞ্জীবটা বলো মানে সঞ্জীব কুমার ঠাকুর।
एक लड़की मेरे सामने आई, मेरा दिल लिया जाए, हाय हुक्म हाय हुक्म।
এখন ঘড়িতেই বাজে 3:30 মতো, আর আমরা চলে এসেছি দুপুরের খাবার খেতে। আমি আর বরমশাই ভাবলাম যে না, এত বেলা হয়ে যাচ্ছে, শীতের দুপুর, তো খেয়ে নেওয়া যাক। তো প্রথমেই দিয়ে দিয়েছে গরম গরম ভাত আর ভেজ ডাল, তারপরে দিয়েছে স্যালাড। স্যালাডের মধ্যে আমি শসাটা আর লেবুটাই নিয়েছি। তারপরে চলে এসেছে ঝুরি আলু ভাজা। ঝুরি আলু ভাজা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর তারপরে দিয়ে দিয়েছে কাতলা মাছ। কাতলা মাছ খেয়ে শেষ করতে না করতেই পাতে পড়ে গেছে গরম গরম লাল লাল ঝাল ঝাল মটন কষা। মটন কষাটা কিন্তু দারুণ হয়েছিল, আর পিকনিকের মটন কষা দারুণ তো হবেই। তো সেটা খাওয়া দাওয়া করার পর চলে এসেছে ফ্রুট চাটনি, পাঁপড়, রসগোল্লা আর হচ্ছে হাজমলা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এমনি শীতের দুপুর, তার মধ্যে খেয়েছি ভাত, তো তারপরে লেগে গেছে ঠান্ডা, তাই আমি সোয়েটারটাও পরে নিয়েছি। তারপরে বেশ কিছুক্ষণ পিকনিকে কাটানোর পর চলে এসেছি পিকনিক থেকে আমাদের এই বাড়ির এইখানেই। বাড়ির এখানেই রয়েছে ক্রিমস। তো প্রথমেই আমি বাড়িতে আর যাইনি, ক্রিমসে চলে এসেছি। তো ওখান থেকে একটা কেক নেওয়ার পরে চলে এসেছি ফাস্টফুড সেন্টারে, তো সেখান থেকে এগরোল নিয়েছি, বাবার পছন্দের এগ চিকেন রোল। তো তা নিয়ে বাড়ি চলে এসেছি। কারণ হচ্ছে আজকে আমার বাবার জন্মদিন। আমি কিন্তু কাউকে জানাইনি যে আজকে আমার বাবার জন্মদিন বলে আমি কেক আনছি বা এইসব খাবার দাবার আনছি। ইনফ্যাক্ট আমার বাবাও জানতো না।
আজ যেহেতু বাবার জন্মদিন, বাবাকে না জানিয়ে অনেক কষ্টে ডাকা করিয়েছি।
তো আমি বাবাকে অনেক অনেক কষ্টে মানে বলে না এটা ওটা বুঝিয়ে আমি আমার কাছে আনা করিয়েছি।
মা তো ছিলই, কালকে এসেছিলো, যেহেতু আজকে আমরা একটু বাইরে বেরিয়েছি, তো বাবাকে ডাকা করিয়েছি, জানেও না, আমার মায়েরও খেয়াল ছিল না, কোনোদিন এর আগে জন্মদিন হয়নি।
মা তো কালকেই আমার কাছে ছিল, মানে আমার কাছে চলে এসেছিল। আমরা যেহেতু পিকনিকে যাব, গুজির কাছে কেউ থাকবে, মাই বলেছিল যে তোরা যা পিকনিকে, আমি থেকে যাবো।
আর আমি না যখন বাবার প্যান কার্ডটা নিয়েছিলাম দেখেছিলাম আজকের দিনে বাবার জন্মদিন, তো সেই হিসেবেই প্ল্যান করে বাবাকে এটা ওটা সেটা বলি আনা করিয়েছি, করে এরপরে হচ্ছে বাবাকে দিয়ে কেকটা কাটাবো।
তো তার জন্য মা চলে এসেছিলো। আর বাবাকে আমি আজকে এটা ওটা সেটা বুঝিয়ে আনা করিয়েছি। বাবা জানেও না যে বাবার আজকে জন্মদিন আর জন্মদিন পালন করব।
এই প্রথমবার বাবা জন্মদিনে কেক কাটবে,
এটা শুধুমাত্র আমি আর আমার বরমশাই জানতাম। আর আমি আমার মাকে বলেছিলাম যে একটু পায়েস করে রেখো, আমি খাবো এসে বাড়ি এসে।
রিয়াকশান দেখি। কেকটা কাটতেই পারো, ওই যে ছুরিটা ধরো হাতে, ধরে কেকটা কাটো।
তো আমার মাও বুঝতে পারেনি ব্যাপারটা কেন কি।
আগে ফু দিয়ে, ফু দিয়ে,
তো যাই হোক, মা আর পায়েসটা রান্না করেনি। আর এখানে আমার বাবা তো একদম চমকে গেছে এইসব দেখে।
সে আমি ঠিক বের করে নেবো, আমার কাছে কোনো তাকে ফু দিয়ে নেভাতে হবে।
আপনারাই দেখুন আমার বাবার রিয়াকশানটা শুধু।
এই হ্যাপি বার্থডেটা বলো, হ্যাপি বার্থডে টু you. এই হেদি পিসিকে কল করলে না মা? কে কে কি বলুক, ভাড়মে যায় লোক।
এই যে আমার বাবা এখন বলছে যে তুই এখন এই বয়সে আমার জন্মদিন পালন করছিস, কেক কাটাচ্ছিস, তো লোকে দেখবে আমাকে এটা ওটা বলবে।
প্যান কার্ডটা দেখো নিজের, কোনোদিন প্যান কার্ডের ডেট অফ বার্থডে দেখেছো? আগের বছর শুধু বার্থডেটা হয়ে গেছে তারপরে জেনেছিলাম বলে।
তো আমি সেটাই আমার বাবাকে বলছিলাম যে লোকে তো বলবে, লোকের কাজই হচ্ছে নিজের কাজ না করে লোকের ব্যাপারে নাক গলানো।
বেশি ঢং করো না, যেটা দিচ্ছি চুপচাপ করে।
তো তুমি ছাড়ো, বাদ দাও, তুমি কেক কাটো, মজা করো।
আমি মাকেও বলিনি, সকালবেলা হালকা আমি মাকে
যেটুকু সময় আমরা আছি, বেঁচে রয়েছি, আর যেটুকু সময় আমরা পাচ্ছি, তো সেই সময়টুকু আমার মনে হয় যে ভালো থাকা উচিত, সুখে মানে হাসি খুশি থাকা উচিত।
আমি তো বলেছিলাম, আমি বলেছিলাম যে একটু পায়েস রান্না করে রেখো তো যাতে খেতে পারি।
তার জন্যই বাবাকে বারবার বলছিলাম। আমার বাবা তো পুরো একদম প্রস্তুতি ছিল না এইসবের জন্য।
কি কে লোক হাসবে?
এখনও পর্যন্ত আমার বাবা অবাক হয়ে যাচ্ছে যে তুই এরকম কেন করলি, এরকম করিস না, এরকম করিস না। কিন্তু আমি লোকের কথায় নিজেও পরোয়া করি না।
কেক কাটো এবার। হ্যাপি বার্থডে টু you.
আর আমি আমার বাবাকেও বলেছি যে পরোয়া করবে না, কেউ তোমার জন্য কিছু করবে না, কিন্তু তুমি যদি কিছু করো সেটাকে নিয়ে কিন্তু অনেক অনেক কিছু বলবে।
গুজি, হ্যাপি বার্থডে বল। হ্যাপি বার্থডে টু you. দাদান কেক কেটেছে।
এটাই তাদের কাজ, তো বাদ দাও তাদেরকে।
তো বয়স হয়ে গেলে অনেক মানুষ অনেক কিছু করে, কি হয়েছে? বয়সটা কোনো ম্যাটার করে না। Happy birthday to.
আসলে ব্যাপারটা হয়েছে কারোরই খেয়াল নেই বাবার জন্মদিন, যেহেতু কোনো বছর বাবার জন্মদিন পালন করা হয়নি।
নাও কেক খাও তুমি, তোমার কে আগে, তুমি আগে যে। না না আগে তুমি খাও, আগে এটা তুমি খাও।
আর আমি লাস্ট বছর যখন বাবার জন্মদিনটা দেখেছিলাম, মানে প্যান কার্ডটা হাতে নিয়ে দেখেছিলাম যে বাবার জন্মদিন কবে দেখি তো, সবার জন্মদিন হয়, বাবার জন্মদিন কেন হয় না।
এ নাও খাও, মাকে খাও, মাকে খাওয়াও, মাকে খাওয়াও। এ আমার ছেলেটাকে দাও গো, ওরম করো না।
তখন দেখেছিলাম যে নভেম্বরের 8 তারিখে, বাট সেটা আমি ডিসেম্বরে বা জানুয়ারিতে গিয়ে দেখেছিলাম, যেহেতু জন্মদিনটা হয়ে গেছিলো।
আর দিচ্ছে না, এই দাঁড়াও, দাঁড়াও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ভালো কেকটা খেতে,
তো আমার তখন থেকে মনে ছিল আর মাথায় ছিল যে আমি পরের বছর বাবার জন্মদিন পালন করবই, যাই হয়ে যাক।
ভালো খেতে। বেবি এনে কেক খা।
তো সেই ভাবনা মাথায় রেখে রেখে আমি আমার মাকেও বলেছিলাম যে মায়া, জানো তো বাবার জন্মদিনটা এরকম পরে জানতে পারলাম, কিন্তু এর পরের বার আমি জন্মদিন করবো, বাট মায়ের কোনো হয়তো কারণে খেয়াল ছিল না আর বুঝতেও পারেনি। তো আমি আর আমার বরমশাইকে বলে এই জন্মদিনটা পালন করালাম।
মা, একটু কেক খাও।
কিন্তু আমি খুব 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 খুশি হয়েছি। জানি না বাবা কতটা খুশি হয়েছে, বাট আমি বাবার জন্মদিন পালন করাতে পেরে আমি কিন্তু খুব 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 খুশি। আর আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, আমি যেন প্রত্যেক বছর বাবার জন্মদিন এভাবেই পালন করতে পারি।
খেয়ে নাও, হ্যাঁ, আর একটুখানি আগে তুলে এনে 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 এনে।
আর এই দিকে আমার বেটু এক টুকরো কেক খাওয়ার জন্য একবার আমার কাছে, একবার আমার মায়ের কাছে, একবার বাবার কাছে এরমভাবে ঘোরাঘুরি করছে।
আর না, ঠিক আছে, আর না।
তো যাই হোক, আমার বাবার জন্মদিনের জন্য রাতের ডিনারের স্পেশাল মেনু ছিল, এটা হচ্ছে মাছের কচুরি, আলুর তরকারি, রসগোল্লা, আর হচ্ছে এটা হচ্ছে ফিশ বল ছিল বোধহয়। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা!